নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। SIR ফর্মে যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকেন বা সেই ভুল তথ্য বিএলও অ্যাপের মাধ্যমে ডিজিটাইজেশন করে থাকে, তাহলে পুনরায় আবার এডিট করা যাবে। এখন থেকে সেই এডিট অপশন দিয়েছেন নির্বাচন কমিশন। বিএলওদের চাপ কমাতে এই সুবিধা। তো বন্ধুরা, এই এডিট অপশন দেওয়ার ফলে সাধারণ মানুষের কতটুকু সুবিধা হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এসআইআরে ভুল তথ্য ঠিক করতে এবার অ্যাপে এডিট অপশন দিয়েছে কমিশন, দাবি বিএলওদের। তো এখানে দেখুন, এসআইআরে ভুল তথ্য আপলোড হলে সংশোধন করতে পারবে বিএলওরা। এবার তাদের দাবি মেনেই অ্যাপে এডিট অপশন দিয়েছে কমিশন, এমনটাই দাবি বিএলওদের। অভিযোগ উঠেছিল শাসক দলের চাপে ভুল তথ্য দিতে বাধ্য হয়েছিল বিএলওরা। সিইওর কাছে অভিযোগ জানান বিএলওরা। অনেক ক্ষেত্রেই চাপে পড়ে ভুল তথ্য আপলোড করেছেন, মানছেন বিএলওরাই। এবার গোটা বিষয়টি তারা কমিশনের নজরে আনেন। তারপর বিএলওদের দাবি, তাদের বক্তব্য শোনার পর কমিশন এডিট অপশন দেয়, তাতে তথ্য ঠিক করতে পারবেন বিএলওরা, অর্থাৎ বাড়িতে বসেই তারা সঠিক তথ্য আপলোড করতে পারবে। ভোটকর্মীর ঐক্যমঞ্চে স্বপন মণ্ডল বলেন, কিছু কিছু ক্ষেত্রে তো অনিচ্ছাকৃত ভুল হয়ে যায়, ডেটা এন্ট্রি করতে গেলে ভুল হয়ে যায়, সবাই তো অনলাইনে পারদর্শী নন। আজকে দেখলাম বিএলও অ্যাপে এডিট অপশন দেয়া হয়েছে, নাম রিভেরিফাইন অপশন। তাতে যদি কোনো বিএলও চাপে পড়ে ভুল তথ্য আপলোড করে থাকে, পরে তা ঠিক করতে পারবেন। কারণ অনেক ক্ষেত্রে তো শাসক দলের কর্মীদের চাপে পড়েই বিএলওরা ভুল তথ্য আপলোড করতে বাধ্য হয়েছেন। মৃত ভোটারদের জীবিত দেখানোর চেষ্টা চলছিল, এবার তাদের ওপর থেকে অনেকটাই চাপ কমবে। ফর্ম ডিজিটাইজেশনের পর যদি কোনো ভুল থাকে তাহলে শাস্তির খাড়া ঝুলবে বিএলওদের কপালে। কমিশন আগেই হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, কোথাও কোনো ত্রুটি থেকে গেলে সই যেহেতু থাকছে, তাই দায়ভারও বিএলওদের ঘাড়ে।